পুরোটাই কলিজা, মানে আর কোনো ইয়া নাই।
গোবরকে প্রসাদ হিসেবে
ইফ সি
খাওয়া প্রস্তাব দেওয়া হয় আওয়ামী লীগের আপডেট ভার্সন জাউরামি লীগ কামব্যাক।
হুম আওয়ামী লীগের আপডেট ভার্সন যাও আওয়ামী লীগ।
মানবতার আম্মু জাতীয় আপা শেখ হাসিনা যে কোনো দিন টুস করে দেশে ঢুকে ক্ষমতায় বসে যাবেন, আর পুলিশদের বলবেন গোলাম হোসেনকে আয়না ঘরে নিয়ে গিয়ে গরম ডিম থেরাপি দাও।
জি অবশ্যই ঢুকবো।
পোলা তো ন
এই হোয়াটসঅ্যাপ পোলাপান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার নতুন একটা ReactionVideo নিয়ে আসলাম। টাইটেল হচ্ছে পোলাতো নয় যেন আগুনের গোলা। Okay, so by the way এটা কিন্তু হাসনাত আব্দুল্লাহকে বলা হয়েছে ফাফরবাদ চ্যানেলের। সো আমরা আজকে ভিডিওটা দেখি এন্ড দেখি তিনি কি কি বলছে HasnatAbdullah ভাইকে।
পোলা তো নয় যেন আগুনের গোলা।
ইয়াস
যে সাহস ইতিপূর্বে কেউ দেখাইতে পারে নাই, সবাই নিজ নিজ জায়গা থেকে শুধু দালালি করছে, সে সাহস HasnatAbdullah দেখাইছে।
ইয়েস,
সরাসরি ক্যান্টনমেন্ট নিয়ে অভিযোগ। চিন্তা করেন ভাই অবস্থাটা, এই ছেলে শরীরের পুরোটাই কলিজা।
পুরোটাই কলিজা, মানে আর কোনো ইয়া নাই, আর হৃৎপিণ্ড বা মাংস মাংস কিছু নাই, পুরোটাই কলিজা।
বাংলাদেশকে নিয়ে আমাদের পাশের দেশ ভারতের দাদাদের ষড়যন্ত্র আর আমাদের দেশের কিছু লিঙ্গ ছাড়া সিংহ
হকার। বাই the way এখানে লিঙ্গ ছাড়া সিংহ বলতে কাকে বোঝানো হয়েছে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন।
পরিকল্পনা সবকিছুর উপর হিসেব করে দিয়েছেন ক্যাপ্টেন বাংলাদেশ HasnatAbdullah. এক লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো দশ বর্গ কিলোমিটার একটা দেশ নিয়ে কতই না ষড়যন্ত্র। যদি এই দেশটা চীন কিংবা রাশিয়ার মতো বড় হতো তখন না জানি কি হতো। হাসনাতের যে পোস্ট নিয়ে সারা দেশে তোলপাড় হচ্ছে, সেই পোস্টের সারমর্ম হলো এটাই, বার্সেলোনার মতো আওয়ামী লীগও কামব্যাক করতে চায়।
হুম,
এই কামব্যাক করানোর পিছনে মূল কারিগর হলো গোবরকে প্রসাদ হিসেবে
কামব্যাক করতে চায়। ইফ সি
খাওয়া ভারতের দাদারা। উনারা সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে সামনে রেখে আওয়ামী লীগ পুনর্বাসনের পরিকল্পনা করছে।
হুম, এদেরকে এখন দেখা যায় না কেন?
শুধু ভারতের দাদারা না, আমাদের দেশের কিছু লিঙ্গবিহীন সিংহ আছে, তারাও আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ষড়যন্ত্রে লিপ্ত আছে। আর এই জন্যই হাসনাত সহ আরো দুজনকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয় এবং তাদের প্রস্তাব দেওয়া হয় আওয়ামী লীগের আপডেট ভার্সন জাউরামি লীগ কামব্যাক
হুম হুম আওয়ামী লীগের আপডেট ভার্সন যাও আওয়ামী লীগ।
করতে চায়। আসন সমঝোতার বিনিময়ে তারা যেন এই প্রস্তাব মেনে নেয়। তাছাড়া একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে। তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। আওয়ামী লীগের আপডেট ভার্সন জাউরামি লীগ এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন
আহা, বাই the by Hasina থেকে কিন্তু বঙ্গবন্ধু ভালো আছিল আমার যতটুকু ধারণা।
প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। হাসনাতরা সাথে সাথেই প্রস্তাবের প্রতিবাদ করে বলে, আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। যেই দল এখনো ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন?
হুম,
হাসনাতদের মুখে এই কথা শুনে লিঙ্গবিহীন সিংহ প্রধান রেগে গিয়ে বলেন, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least forty years. তোমার বয়সের থেকে বেশি। তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না। আপনারা নিশ্চয়ই এখন খুব ভালো করে বুঝতে পারছেন ক্যান্টনমেন্টের ভিতরে লিঙ্গবিহীন সিংহ প্রধানটা কে।
আমাদের দেশের পুলিশদেরকে সাধারণ জনতা খুব একটা পাত্তা দেয় না। কোনো আন্দোলন হলেই পুলিশ সেখানে গেলে মাইর খায়। এর কারণ হলো পুলিশের চাটাচাটি স্বভাব।
হুম
স্বৈরাচার সরকার ষোলো বছর ক্ষমতা থাকাকালীন দেশে যত অপরাধ হয়েছে তার বেশিরভাগ হয়েছে এই পুলিশের দ্বারা। পুলিশ হলো শুক্রাণুর মতো, হাজারে একটা মানুষ হয়, যার জন্য আমজনতা পুলিশদের খুব একটা ভরসা করে না।
হুম আর সবগুলা কি হয়?
আল্লাহ না করুক সেনাবাহিনীর অবস্থা যেন পুলিশের মতো না হয়।
এক্স্যাক্টলি, আমরা দোয়া করতে পারি যেন বাংলাদেশের নামে যে একটা গৌরব আছে, একটা উজ্জ্বলময় কি বলে দেশ নক্ষত্র কাজ করতেছে, সেই ভূমিকাটা যেন তারা ধরে রাখতে পারে। তারা যেন পুলিশের মতো চামচা না হয়, তারা যেন পুলিশের মতো মানে পাচাটা না হয়।
মানুষ এখনো সেনাবাহিনীকে আস্থার চোখে দেখে। এক ভিডিওতে দেখলাম উপদেষ্টা আসিফ মাহমুদ বলছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে মূল ভেটোটা ছিল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কেন, ইউনূসের পরিবর্তে অন্য যে কেউ আসতে পারে।
ইয়েস। হুম বাংলাদেশের বর্তমান ডাক্তার ইউনূসের থেকে মানে বেস্ট বা বেটার কেউ আছে গ্রহণযোগ্য সারা বিশ্বের কাছে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে যেতে পারেন।
ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন। একজন কনভিক্টেড পার্সন কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারেন? আসিফ মাহমুদদের সেনাপ্রধান বলেছিলেন আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পারছে না এবং বাংলাদেশে তো আলটিমেটলি তিরিশ চল্লিশ শতাংশ লোক আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই তিরিশ চল্লিশ শতাংশ লোকের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত, বুকে পাথর চাপা দিয়ে নাকি সেনাপ্রধান ডক্টর ইউনূসকে মেনে নিয়েছে।
হুম সেনাপ্রধান এটা মেনে নিস
শেখ হাসিনার ফুফাতো বোনকে বিয়ে করেছে সেনাপ্রধান সাহেব, আত্মীয়র প্রতি তো একটা টান থাকবেই। তবে যাই বলেন ভাই, হুট করে বিএনপি নেতাকর্মীদের আওয়ামী লীগের গুণগান গাওয়া দেখে বুঝতে পেরেছিলাম ডালমে কুচ কালা হ্যায়।
অবশ্যই। আল্লাহ, হ্যাঁ,
এখন হাসনাতের মাধ্যমে জানলাম এর আসল রহস্য। চিন্তা করেন ভাই একবার, গণতন্ত্রের জন্য আত্মত্যাগকারী শহীদদের রক্তের দাগ এখন শুকায় নাই, অথচ ক্যান্টনমেন্টে এখনই সিট ভাগাভাগি শুরু হয়ে গেছে।
মানুষ কি পারে ভাই, ও মাই গড। মানে দুই হাজার মানুষ হত্যা করার পরেও এখন আবার কত ক্ষমতা ব্যাক করতে চাইতেছে। দেন হচ্ছে পুলিশ প্রশাসন, আর্মি, মানে বিশেষ করে বিএনপি এই ষোলো বছর নির্যাতিত হইলো, জামাত পার্টি ষোলো বছর সতেরো বছর যেমন নির্যাতিত, তারা কিভাবে মানে টাকা পয়সা খায় এইভাবে আবার তাদেরকে ব্যাক করার জন্য উৎসাহ করে বা আগ্রহ দেখায়?
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই।
জি ভাই, কোন?
সেনাপ্রধানকে নিয়ে এই কথাগুলো যদি সত্যি হয় তাহলে মানবতার আম্মু জাতীয় আপা শেখ হাসিনা যে কোনো দিন টুস করে দেশে ঢুকে ক্ষমতায় বসে যাবেন আর পুলিশদের বলবেন গোলাম হোসেনকে আয়না ঘরে নিয়ে গিয়ে গরম ডিম থেরাপি দাও।
জি অবশ্যই ঢুকবো।
পোলা তো ন।
রেডি থাকেন গোলা গোলাম ভাই গরম গরম ডিম খাওয়ার জন্য। বাই the ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে পারেন, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, আর প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন কোন বিষয়ের উপর আপনারা রিয়েক্ট পেতে চান।